ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন 2025 আগামীকাল 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা প্রত্যাশা করি এই নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ, যেখানে দুর্নীতি ও অনিয়মের কোনো ছোঁয়া থাকবে না। ছাত্র শিবিরের প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন সাদিক কায়েম ভিপি পদে সহ এবং আরও অন্যান্য পদে যারা আছেন, তারা সবাই অত্যন্ত নম্র, ভদ্র, মেধাবী ও যোগ্য প্রার্থী। যদি ছাত্র শিবিরের এই প্যানেল বিজয়ী হয়, তবে নিঃসন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হবে। তখন সৃষ্টি হবে এক শান্তিপূর্ণ শিক্ষাঙ্গন। ছাত্রছাত্রীদের উপর জুলুম নির্যাতন বন্ধ হবে। আমাদের ভার্সিটির মেয়েরা পাবেন নিরাপদ পরিবেশ। আর শিক্ষা ও চরিত্র গঠনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়টি বিশ্বমঞ্চে এক অনন্য মডেল ক্যাম্পাস হিসেবে প্রতিষ্ঠিত হবে। আমরা আশা করি অতীতে যারা অস্ত্র অপশক্তির মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছিলেন, তাদের সেই অপছায়া দূর হবে। আসুন সবাই দোয়া করি ছাত্র শিবিরের প্যানেল যেন আল্লাহর রহমতে বিজয় লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় হোক সত্যিকারের সোনালী শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে জ্ঞান, শান্তি ও নৈতিকতা একসাথে বিকশিত হবে। আসসালামু আলাইকুম।